ও বাবারি! গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে ওই ৫:৪৫ মতন, ঠান্ডা পড়ে গেছে। অন্যদিন মনে হয় কিছু একটা গায়ে দিই, গায়ে দিলে সে কেমন একটা মানে গরম লেগে ওঠে, কিছু করা যায় না। কিন্তু আজকে সেই ভাবটা নেই, মানে ঠান্ডা পড়ে গেছে। আর বাড়িতে কেউ নেই, সেই জন্য চাটা আর করবো না এখন। এখন মানে রান্নাটা সেরে নিই, যখন সবাই আসবে তখন চাটা করবো। এখন সব গেছে মাঠে, তো রান্নাটা সেরে নিই, তারপরে গল্প টল্প করা যাবে চা খেতে খেতে। তো চাটা পরে করবো। চলো দিনটা স্টার্ট করি, আর তোমরা দেখতে থাকো ব্লগটা। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। চলো স্টার্ট করা যাক। কাল রাতেই সব কিছু মেজে রেখেছিলাম, আজকে যেহেতু কেউ আসবে না কাজে সেই জন্য কালকে রাতেই করে রেখেছিলাম, আজকে আর জলে হাত দিতে হয়নি। আর মাছটাও কালকে ভাজা হয়নি, লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন ভাজবো। কাজের জিনিস দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু ইউজ করার সময় বাবা প্রাণটা বেরিয়ে যায়। আরও যদি নিজের হাতে কেনা হয় তাহলে তার কোনো কথাই নেই। যে কোনো জিনিসের দেখবে যদি কেনা কেনাই বা বানানোটাই পাওয়া যায় তাহলে একরকম তার যত্ন থাকে, আর যদি নিজে হাতে কোনো কিছু বানানো যায় বা নিজে হাতে যদি কোনো জিনিস কেনা যায় তাহলে তার যত্ন হয় আলাদা লেভেলের। সে আমি নিজের জিনিস দিয়ে দেখেছি, অন্যেরও দেখেছি, সবারই তাই। যেটা তার শ্বশুরবাড়ির তরফ থেকে পায় বা মানে ওই শাশুড়ির পরম্পরা হিসেবে যেটা পায় সে জিনিসের ততটা যত্ন থাকে না যতটা নিজের বাবার দেওয়ার বা নিজে পছন্দ করে কোনো জিনিস বানানোর কেনার যে যত্নটা থাকে। যাই হোক, এদিকে চাটা করে ঠান্ডা হয়ে গেছে। আবার মাঝে তোমাদের দাদাভাই এসছিলো, এসে কিছুক্ষণ থেকে আবার চলে গেছে। এখন আবার চাটা ঠান্ডা হচ্ছে। গাইজ, আমার স্নান হয়ে গেছে, এখন বাজে ওই 12:30 মতন। দেখো 12:30 মতন বাজে। ছেলেকে স্নান করাতে নিয়ে যাবো। বাবা এনেছে এক গাদা মাছ, সেগুলোই মাকে কাটতে দেখেছে। এখন ভাজা না খেয়ে মানে ভাজা করে ওকে দিতে হবে, ভাত দিয়ে খাবে। তো এখন তো আর ভাত খাওয়ার সময় না, ভাত খাওয়া হয়ে গেছে ওর, সেই জন্য এখন মাছ ভেজে দিয়েছি, খাবে, তারপর স্নান করাতে নিয়ে যাবো। না, পেপারগুলো কে ফেলেছে?
আমি বলো
এই যে একটা কাটা মাছ জলের মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
বলো
আরে গরম গরম,
বলো না কেন ভাত পুজো মাছ ভাত দেবো।
বড় মাছ না তে কি? পুঁটি মাছ ভাজতে বলেছো? ওটা ভাত দিয়ে,
ভাত দিয়ে।
সব ভাত দি না, এইটা এখন ভাজা খেতে হয়, এটা ভাজা খেতে হয়, আর ওইগুলো ভাত দিয়ে খেতে। দাঁড়াও একটুখানি ঠান্ডা হোক।
বলো মাছ দিয়ে মাছ লুনতে
তাই মাছ নড়ছে,
না দুলতে দুলে বেড়াচ্ছে,
দুলছে, ঘুরে বেড়াচ্ছে।
এই দুলে বেড়াচ্ছে। ওই সাদা মাছ।
না না না, বড় মাছটা খাবে না এখন, নাকি ছোট মাছ খাবে। বড় মাছটা ওর বাবা খেয়েছে, এখন ছোট মাছ, সেটা নিয়েও কত বাহানা।
ও বাবারি, পুরো আঙুল কামড়ে নিয়েছে। মাংকি একটা, মাংকি না বিড়াল। ওই কোনায় বসে বসে বিড়ালটা মাছ খাচ্ছে। দেখি তো কোন কোনায় বসে বসে খাচ্ছে। এই কোন কোনায় মাছ খাচ্ছে। আজ বহুদিন পর দুজনে একসঙ্গে বসে ভাত খেলাম। ভাত খেয়ে উঠে হাতটাও ধুতে পারিনি, তার মধ্যেই ছেলে উঠে গেছে। এবার উঠে গেছে, ওকে নিয়েও সামলাও, সামলাতে সামলাতে তারপরে খাওয়ার টাইম হয়ে গেছে। তারপরে ওই খাওয়ালাম দাওয়ালাম, এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি একটু পরেই বলছি, তার আগে জামা কাপড়গুলো তুলে নিই। জামা কাপড় এই নাড়া তোলা, তারপরে এই ধোয়া, এগুলো যে কী ঝামেলার কাজ কি বলবো। সব থেকে বেশি ঝামেলার কাজ হলো এগুলো ভাঁজ করা। আজ আবার এক জায়গায় যাবো বলে বলেছি, জানি না যাওয়া হবে কি না। এখন বেজে গেছে 4:30 মতন। ছেলেকে খাইয়ে দিয়ে উঠে রেডি হয়ে নিয়েছি। হাতে একটুখানি টাইম আছে, তো ভাবলাম যাই ছেলেকে নিয়ে একটুখানি ঘুরে আসি। সারাদিনে তো বেরোনো হয় না, তো সেই জন্য এই টাইমটায় একটুখানি বেরোনোর চেষ্টা করি। এদিকে জামাকাপড় এখনও রয়েছে। আজকে জামাকাপড় ধুতে ধুতে প্রায় আমার 1:30 বেজে গেছে, যার জন্য উপরে দিয়েছিলাম। উপরে ওই কোনাটা একটুখানি রোদ থাকে, আর এই পাশের দেওয়ালে একটুখানি রোদ পায়। তো এই দুই দিকে দিয়েছিলাম, কিছুই শোকায়নি। তবুও নিচে নাড়লে মোটেই কিছু শোকাতো না, মানে এক পিট করে শুকিয়েছে, যেটা নিচে নাড়লে তাও শুকাতো না, সেই জন্য উপরে দিয়েছিলাম। টাটকা রোদ পেয়েছে। এই সাইডটাগুলো মানে শুকিয়ে গেছে। চলো এখন যাবো একটুখানি ওইদিকে ঘুরে টুরে আসি, কষ্ট হয়ে গেছে। আচ্ছা, তোমাদেরও কি এইগুলো ঝামেলার কাজ মনে হয়? আমার তো মনে হয়, কমেন্ট করে জানিও তো। আর হ্যাঁ, আমরা কালকে কিন্তু ঘুরতে যাচ্ছি, তার জন্যই আজকে এক জায়গায় যাবো বলে বলেছি। জানি না কতটা কি হবে। তোমাদের দাদাভাই বলছে তো নিয়ে যাবে না, এবার দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তোমরা যাবে না নিচে? চলো। ফাইনালি অনেক ঝামেলা করে চলে এসেছি। একা আসিনি, তোমাদের দাদাভাই আর ছেলে দুজনেই এসছে। ওরা গেছে ওইদিকে খাবার টাবার কিছু একটা কিনবে, এদিকে আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে পার্লারে। আমি পার্লারে শুধুমাত্র পুজো আঁচটা বা বিয়ে টিয়ে বাঁধলে বা কোথাও গেলে তবেই আসি, ওই শুধু আপার লিপস আর আইব্রো, মানে এমনি সময় তো সেটাও করতে পারি না। ঠেকুয়া খাবি সোনা? ঠেকুয়া?
হ্যাঁ। আমার তেতুলা।
ঠেকুলা না, ঠেকুয়া।
চা।
ঠেকুয়া মিষ্টি মিষ্টি।
চা পাতি
হ্যাঁ
আনা চন্দ্রবা তেতুলা আবার।
তাই। কদিন ধরেই ঠেকুয়ার ভিডিও দেখছিলাম, আজকে বানিয়েই ফেললাম। জানি না কেমন হয়েছে খেতে, কিন্তু যেইভাবে বানানো দেখিয়েছিল ঠিক সেইভাবেই বানিয়েছি। এবার দেখা যাক খেতে কেমন হয়। আর এইগুলো কালকে মেলা থেকে কিনেছিল, সেগুলো নিয়েই এখনও পড়ে আছে। তো চলো ট্রাই করে দেখা যাক, এই কটাই বানিয়েছি। এটা খেতে কিন্তু দারুণ লাগে, আমি ছোটোবেলায় খেয়েছি কয়েকবার, বেশ ভালো লাগে খেতে। তো সেই টেস্টটা তো আসেনি, কারণ ওর মধ্যে ড্রাই ফ্রুটস টুটস দিলে বেশি ভালো লাগে, নারকেল কুচি, কিন্তু ওগুলো কিছু ছিল না। নর্মালি আটা চিনি ফিনি দিয়ে বানিয়েছি, দারুণ লাগছে খেতে। তোমরা ট্রাই করতে পারো, কিন্তু ইউটিউবে অনেক রেসিপি দেওয়া আছে, তোমরা দেখে ট্রাই করতে পারো। এটা হলো আমার সিগনেচার রেসিপি, কিছু না থাকলেই আলু ডিম দিয়ে ঝোল, মানে একদম কাদা কাদা করে সাদা আলুর তরকারি যেরকম, সেইটাই জাস্ট ওর মধ্যে ডিম দেওয়া। এটাই এক দুদিন পর পরই তৈরি হয় আমাদের বাড়ি, মানে এইটাই বানাই আমি রোজ। ওই আলুর ঘ্যাট খেতে খেতে না আমার ভালো লাগে না, মানে লিটারালি ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, কিচ্ছু পাওয়া যায় না, কিচ্ছু না তো মানে কিচ্ছু না, পাওয়া যায় না বললে ভুল হবে, কি বলবো, সবই পাওয়া যায় কিন্তু আনার অভাবে খাওয়া হয় না, এটা ঠিক একদম।